আমার সাথে অনেক বড় বিশ্বাসঘাতকতা করেছে। আমার সমস্ত টাকা পয়সা আমার বোনের অ্যাকাউন্টে শিফট করেছিল। একটু সুন্দরভাবে বাঁচতে চাই, একটু ভালো থাকতে চাই, একটু ভালো খেতে চাই।
সাদিকা পারভীন পপি 1997 সালে কুলি সিনেমার মধ্য দিয়ে চলচ্চিত্রে আবির্ভাব হন। বাংলাদেশ চলচ্চিত্র ইতিহাসে অন্যতম আবেদনময়ী এই অভিনেত্রী তখন শাবনূর মৌসুমীর সঙ্গে পাল্লা দিয়ে নিজের অস্তিত্ব ধরে রাখেন। দাপটের সঙ্গে অসংখ্য ব্যবসা সফল সিনেমা উপহার দেন, পেয়ে যান জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে।
পপি 2020 সালে সর্বশেষ ডাইরেক্ট অ্যাকশন নামে একটি সিনেমার শুটিং করেন। এরপর একেবারে আড়ালে চলে যান। 5 বছর আড়াল জীবনযাপনের পর এ বছরের ফেব্রুয়ারিতে প্রকাশ্যে আসেন তিনি। আড়াল ভাঙার পর জানা যায় পপি বিয়ে করে পুরোদস্ত সংসারী। তিনি এক পুত্র সন্তানের মা।
আমি জানতে পারলাম আমার পরিবারই আমার সাথে বেইমানি করেছে, আমাকে ঠকিয়েছে।
সারা জীবন সিনেমা করেও অর্থ কষ্টে জীবন পার করছেন সাদিকা পারভীন পপি। ঢাকায় তার কোনো ফ্ল্যাট নেই, গাড়ির তো প্রশ্নই আসে না। নিজ শহর খুলনায় সামান্য কিছু জমি আছে, সেটা দখল করে নিয়েছে নিজ আত্মীয় স্বজনরাই। মোট কথা, জীবনের এই বাঁকে এসে চরম বাস্তবতার সম্মুখীন তিনি।
তো এর থেকে দুঃখজনক আর কিছুই হতে পারে না। যাদের জন্য কাজ করেছি আজকে তারা কেউই আমার না।
মধ্যবিত্ত পরিবারে বেড়ে ওঠা পপি কিশোর বয়স থেকে দিনরাত পরিশ্রম করে ঢাকায় নিজের একটি অবস্থান করে নেয়। তার সমসাময়িক অন্য জনপ্রিয় নায়িকাদের আর্থিক উন্নতির চিত্র দেখে পপি নিজের মুখোমুখি হন, হিসাব মিলাতে শুরু করেন। সেই থেকে নবম শ্রেণীতে কাজ শুরু, আর পার হয়েছে 20 বছরের বেশি সময়। পপি বলছে, আয় ব্যয় ব্যাংক বিমার খোঁজ তিনি রাখতেন না, খোঁজ রাখতেন বাবা মা। ঢাকায় বাড়ি ভাড়া থেকে শুরু করে সংসারের অন্য সব ব্যয় তিনি করতেন। ব্যাংকে কত টাকা জমা হলো, কত টাকা খরচ হলো, কোনোদিন তিনি খোঁজ রাখেননি। বরং একদিন জানতে পারেন তার বাবা মার সঙ্গে তার যে যৌথ ব্যাংক হিসাব ছিল, সেই হিসাবে যে অর্থ ছিল সেটা অন্য একজনের ব্যাংক হিসেবে পাঠানো হতো। এই খবর শোনার পর তিনি মানসিকভাবে ভেঙে পড়েন।
ভাই বোনদেরকে নিজের সন্তান হিসেবে লালন পালন করেছি।
অথচ পপি প্রায় 50টির বেশি সিনেমায় অভিনয় করেছেন। অর্থকষ্টে জীবনযাপন করছেন, কিন্তু বর্তমান সময়ে প্রেক্ষাপটে নায়িকাদের অবস্থা ভিন্ন। 2-3টা সিনেমা করে বিদেশ ট্যুর, হাতে কোনো কাজ নেই, নেই ব্যবসা বাণিজ্য, তারপরও নায়িকাদের টাকার অভাব হয় না। তাদের দেখা যায় বিদেশ কিংবা বিলাসবহুল হোটেল রিসোর্টে। দামি গাড়ি, ফ্ল্যাট ছাড়াও বিলাসবহুল জীবনযাপন ভাবিয়ে তোলে এত টাকা কোথায় পায় এই নায়িকারা।
মন দিয়েছি তুমি তো জানোনি।
তো ভিউয়ার্স, আপনার কাছে কি মনে হয়, পপি সততা কি আজকের অর্থকষ্টের কারণ, নাকি পারিবারিক অন্য ঝামেলা? আপনার মন্তব্য জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।